ডাকছি, যে যেখানে আছি না কেন চলে আসি এই পাক মাহফিলে, এসে বসে পড়ি, সময় দিই সময় দিই, কেননা আজকে গায়ে মাহফিলের দোয়া আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এই আশা আছে না নাই? জি কবুল হয় তো। বলে হুজুর যত বলে বলুক, আমার পিছন থেকে গুলুক, যাচ্ছি না যাব না, যাচ্ছি না যাব না। ও ওদের কথা বলবে, বাবা ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে, বুঝবে চাচি কি বেলা হলে, হয়তো আজকের বুঝতে পারিনি এই মাহফিলের কত দাম, কত নাম, কত সম্মান। বাড়িতে শুয়ে আছি, কেতা বালিশের সঙ্গে মহাব্বত করছি, একটা রাতের জন্য এই জায়গায় আসতে পারলাম না। কি গো, এই সবার শেষে আখিরি দোয়ার পরে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি মাহফিলে? হ্যাঁ, কি আছে? তাবারুক। এই দেখেন, এই দেখেন, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। এখন তো এই গুটি কয়েক মানুষ তো, সেই সময় দেখবেন সব ফেরেশতার বাচ্চা ফেরেশতা নামবে আসমান থেকে, তখন আর বলতে হবে না, বলে হুজুর আপনার কথা আপনি বলে যান, যা করার সে আমরা করবো, কখন যেতে হবে না যেতে হবে হাবিবুল্লাহ হুজুর আছেন, তিনি শেষ দোয়া করবেন, আখিরি মোনাজাত করবেন। জি, আমি মনে করছিলাম যে হুজুর প্রধান বক্তা, হুজুর শেষ বক্তা, কিন্তু এখন দেখছি যে প্রধান বক্তা আরো একটা আছে। কি বলেন রে? মিস্টার তাবারুক আলী, তাই তো নাকি? ওই যন্ত্র যেখানে আমরা সব সেখানে, এতে কোনো অসুবিধে নেই। জেন্দা চাই খাওয়া, মুর্দা চাই কি গো? দোয়া। আজকের আমাদের পিতামাতা, আমাদের মুরব্বীরা তারা চলে গিয়েছে, তারা আর খেতে আসে না, পড়তে আসে না, কেবল একটু দোয়ার আশা নেয়। এই মজলিসে বসলে আমাদের মুরব্বীরা ফায়দাবান হয় না হয় বলেন? রসুল বললেন এই জায়গায় বসে একবার সুবহানাল্লাহ পড়বে, এই সুবহানাল্লাহ পড়ার বিনিময় ওর পিতামাতার কবরে যদি আযাব হয়, আমার আল্লাহ পাক কবরে আযাব মাফ করে দেন। এই জায়গায় বসবো না, তাস খেলায় গিয়ে বসবো। এই তাসটা হয় এদিকে, তাস খেলাটা হয়? ইস, এই ভাইরাস এদিকেও আছে। আমি জানি খুব ভালো বাবা, ভালো মন্দ সব থাকবেই আছে, তবে আমি আবেদন রাখছি খবরদার খেলবেন না। আপনারা বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের নাম শুনেছেন? শুনেছেন? বড় মাপের আলেম নয়, দাদা হুজুরের প্রধান খলিফা আল্লামা দাদা হুজুর বড় মাওলানা বলে ডাকতেন, বড় মাওলানা বলে ডাকতেন। হুজুর হায়াতে জিন্দেগিতে 150টার অধিক কিতাব লিখেছেন। বলুন সুবহানাল্লাহ। হুজুরকে হাদিসের হাফেজ বলা হতো, হাদিসের হাফেজ বলা হতো। হুজুর যখন কিতাব লিখতেন তো বাবা দুই হাত দিয়ে কলম ধরতেন। আমরা যারা ডান হাত দিয়ে লিখি, আমরা নাম সই করি, সিগনেচার করি, এমন করে যদি বলা হয় এই আজকে তোমাকে একটু বাম হাত দিয়ে সই করতে হবে, কি গো কলম থাকবে না ভাঙবে? হ্যাঁ, ডান হাত দিয়ে প্র্যাকটিস তো যদি বলে বাম হাতে করো, ও ভাববে খালি কোন দিকে ধরবো, কোন দিকে মারবো প্রথম, কোন দিকে পেন ঠেকাবো, ও চিন্তা ভাবনা করবো না। কিন্তু আল্লামা হুজুর দুই হাত দিয়ে কলম ধরে কলম ধরে তিনি কিতাব লিখতেন। বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর অত বড় আলেম, আল্লাহর ওলি ছিলেন। ভারতবর্ষের জমিনে 12 থেকে 13টা কিতাব হাদিস পড়ানো হয়। হুজুর এই উপমহাদেশে ভারতের জমিনে 12-13টি কিতাব পড়লেন, তিনি জ্ঞান অর্জন করলেন। বলছেন যে না, আমার আরো জ্ঞানের দরকার, জ্ঞানের পরিধি আরো লাগবে আমার। হুজুর আমার ভারতবর্ষ ছেড়ে চলে গেলেন মক্কা মদিনায়। সে জায়গায় গিয়ে ওস্তাদ ধরে আরো 40টা হাদিসের সনদ তিনি অর্জন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বর্তমান যারা আমরা আলেম হয়েছি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হয়েছি, 12-13টা হাদিসের কেতাব পড়ে, দাদা হুজুর 12-13টা হাদিসের কেতাব পড়েছেন, তারপরেও আরো 40টা হাদিসের সনদ নিয়েছেন। বাবা, তাহলে এই আলেম বড় না দাদা হুজুর বড়? কথা বলে না কেন? বড় নয়? এই কথা কি অসুবিধা হচ্ছে বাবা? দাদা হুজুর বড় আলেম নয়? দাদা হুজুর অত বড় আলেম হওয়ার পরেও তিনি এমন করে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইকে বলতেন বড় মাওলানা, বড় মাওলানা। বড় মাওলানা যখন ফুরফুরা শরীফে যেতেন, দাদা হুজুর দাঁড়িয়ে পড়তেন। ইনি মুরিদ আর উনি পীর। পীর মুরিদের দিকে দাঁড়ালে একটু মুরিদের কেমন লাগে না? ওস্তাদ যদি ছাত্র দেখে দাঁড়িয়ে পড়ে একটু লজ্জা হয় না ছাত্রের? কেমন একটা লাগে, আমার শিক্ষক, আমার ওস্তাদ, একটা কেমন একটা লাগে না আমার থেকে দাঁড়িয়ে পড়ে। একদিনকে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে সওয়াল করলে রে, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আপনার মুরিদ, আমি আপনার ছাত্র, আমি আপনার মুরিদ, আপনি আমাকে কেন দেখে দাঁড়িয়ে পড়েন হুজুর? আমি রুহুল আমিন, আবার বড় লজ্জা লাগে, আমার বড় শরম হয়, আমার একটা কেমন লাগে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় মাওলানা, আমি তোমাকে দেখে দাঁড়াইনি বাবা, আমি আবু বাকার, আমি তোমার এলেমের তাজিমে দাঁড়িয়ে পড়ি। কতটা এলেম তিনি অর্জন করেছিলেন, কত বড় আলেম ছিলেন। দাদা হুজুর ওনাকে দেখে দাঁড়াতেন, ছাত্রের দেখে মুরিদের দেখে দাঁড়াতেন, সম্মান করতেন। কি বললেন? এলেমের খাতিরে দাঁড়াই আমি। ও জওয়ানেরা, ও যুবকেরা, মুরব্বিয়ানেরা, সেই বসরাটে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার এমন করে কিতাব লিখেছে রে, ওই কিতাবের মধ্যে এমন করে ফতোয়ার মধ্যে লিখে দিয়েছে রে, যদি কোনো ব্যক্তি তাসের আড্ডায় বসে, তাস খেলে, তাসের আড্ডায় বসে, তাস খেলতে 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 ওই তাসের মধ্যে রুইতন কর্তন গোলাম টেক্কা সাহেবে অনেক রকমের অপশান আছে, তাস খেলতে খেলতে মত্ত হয়ে গিয়ে, তাস খেলতে খেলতে এমন করে তাসের বিভোর হয়ে গিয়ে যদি বিবির উপরে সাহেবটা মেরে দেয়, মারার সঙ্গে সঙ্গে ওর বাড়ির বিবিটা তালাক হয়ে যায়। কি গো, আমি বললাম আমার কথা, আমার ওয়াজ, আমার বাপের, আমার দাদুর, কার? বড় মাওলানা হুজুরের। তাস খেলে চারজন, পাশে বসে বুড়ো মারে 15 জন। আছে না নেই বলেন? বলে রুইতন মার, বলে এই টেক্কা মার, বলে এই গোলাম মার, সাপাট করে মার। এই হয় না, খেলে না কিন্তু মার, ও বসে বসে ও বুড়োমু করে। সবাই একই কাজের কাজই। মনে করছি খুব সহজ জিনিস, খুব সহজ ব্যাপার। এ তা মানে কাগজের জিনিস তো হতে আর কি আছে, কি আছে? তুমি তো বোঝো না, তুমি তো বোরমার্কা মানুষ, তুমি তো বোঝো না কি কথা, কি অসুবিধা হচ্ছে বাবা, তুমি তো বোঝো না। আল্লামা হুজুর ফতোয়া দিয়েছেন, খবরদার যারা আমরা এ কাজের কাজই, আজ থেকে আমরা পা টেনে নিই, পরিবর্তন হয়ে যায়, আমরা পরিবর্তনের পথটা ধরে নিই, নইলে বিপদ ছাড়বে না, নাজাত পেতে পারি না। জি, আজকের একটা এত সুন্দর মজলিস, এত সুন্দর মাহফিল, এই জায়গায় আমরা আসতে পারিনি। একটু মন টানে না? সারা জীবন তো ঘুমিয়েছি, 365টা রাত, 364 রাত ঘুমাবো, একটা রাত বিশ্ব নবীর জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমাদের গ্রামে জলসা হবে, ইসালে সওয়াব হবে, ওই জায়গায় গিয়ে বসবো, একটা রাত কাটিয়ে দেব, এই নিয়তটা করতে পারলাম না।
বলে চল বাজারে একটু ফুচকা খাই, পান বিড়ি সিগারেট যা আছে একটু টেনে নে, চিবিয়ে নে, চল ঘরে। হেঁটে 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 পা আর হাঁটতে পারে না, পা জব্দ হয়ে গিয়েছে। বলে চল এবারে বাড়িতে গিয়ে কেঁথা বালিশের সঙ্গে মহব্বত করি। এর কবে ঘুম ভাঙবে আর? এ মুসলমান কবে জাগবে আর? এ মুসলমান কবে আর সজাগ হবে? বলতে কষ্ট হয়, দুঃখ লাগে, আফসোস হয়, বলি না, মাঝে মাঝে বলতে বাধ্য হই আমরা। আমরা একটু চিন্তা করি, কি সময় এসেছে দেখছেন না? তামাম পৃথিবীর অলিতে গলিতে বিভিন্ন দিক থেকে মুসলমানদের উপরে অ্যাটাক তৈরি হচ্ছে, অ্যাটাক শুরু হচ্ছে। দেখছেন আপনার খবর, পত্রিকা, পেপার, হ্যাঁ, নেটের মাধ্যমে দেখেন না, সোশ্যাল মিডিয়া খবর রাখেন না, কত কি চলছে। একমাত্র টার্গেট হলো এই মুসলমানদেরকে শেষ করা। বিশেষ করে আমাদের ভারতবর্ষের জমিনে এইরকম মানে টার্গেট নেওয়া হচ্ছে, বেঁচে বেঁচে মার চলছে, বেঁচে বেঁচে মানে টার্গেট করা হচ্ছে মুসলমানদের উপরে। আজকে যদি আমরা কমপ্লিট পারফেক্ট মুসলমান হয়ে যায়, ইমানওয়ালা হয়ে যায়, আমরা নবী প্রেমিক হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, দুনিয়ার কোনো শক্তি, কোনো উক্তি, কোনো সমিতি, কমিটি পাওয়ার আমাদের কিছু করতে পারবে না, পারবে না, পারবে না। আসলে আমাদের তো গন্ডগোল, আমরাই তো দুটানার মধ্যে আছি, আমাদের তো গলায় গন্ডগোল। তাহলে আমরা মার খাবো না, খাবো কারা? কারা খাবে? আমাদের এখনো জানা বোঝার দরকার আছে বাবা। বিবেকহীনভাবে চললে হবে না, জি বিবেক দিয়েই চলতে হবে। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আমি খালি আমার দুঃখ হচ্ছে এটাই, আফসোস হচ্ছে, এত সুন্দর লাইটিং, কি সুন্দর ফুলের বাগান, বেহেশতের বাগান তৈরি করা হয়েছে, এই জায়গা ছাড়ি কোন বিবেক নিয়ে, রাস্তায় ঘুরি কোন সাহস নিয়ে? একটু বিবেকে লাগে না, যাই একটু গিয়ে মাহফিলে বসি, একটু ওয়াজ শুনি, একটু সওয়াব নেকি নিই। সারা জীবন খালি এইভাবে চালাবো? জলসার নামে খালি বাজার, ওই হট্টগোল। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে সর্বপ্রথমে এই ওয়াজের মাজলিস কায়েম করেছিলেন, এই ওয়াজের মাহফিল কায়েম করেছিলেন। তানার টার্গেট ছিল, উদ্দেশ্য ছিল দুইটা। এক নাম্বার হলো মানুষ একটু আসবে, এসে কিছু জ্ঞানমূলক কথা শুনবে, কিছু জিনিস জানবে, মাসলা মাসাইল শরীয়তের কথা, ইসলামের কথা, দিনই আলোচনা শুনবে এবং তারা শুনে নিয়ে বাড়িতে গিয়ে আমল করবে। এখন তো অধিকাংশ জলসা সব হয়ে গেছে ফ্যাশন, হচ্ছে না কম্পিটিশন। ও পাড়াওয়ালারা 30টা মাইক লাগিয়েছে, আমরা লাগাবো 50টা। ও পাড়াওয়ালারা একটা গরু জবাই করেছে, আমরা করব দুটো। এই এমন চলছে না কম্পিটিশন? কি গো, এতে কি মানুষ আমরা কি পাবো এতে? আর আমাদের নিয়ত তো মানে ঠিক হচ্ছে না। ও পাড়াওয়ালারা 4টে বক্তা এনেছে, আমরা আনবো 5টা। জি, এখন অধিকাংশ জলসা হয়ে যাচ্ছে মানে কি ফ্যাশন, বাজার বাজার। আগেকার সময় তো এরকম জলসার মাহফিলে বাজার বসতো না, বসতো কি? এখন বাজার না দিলে বলে জলসা হয়। হ্যাঁ, ছেলে মেয়ে একসঙ্গে গিয়ে সেখানে গিয়ে গিজ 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 করে ঘুরবে, বেপর্দা ভাবে ঘুরবে। আমরা এদিকে সোচ্চার হই, জলসা আমরা বন্ধ করব না, আমরা যে অশ্লীল কাজগুলো এগুলো বন্ধ করব। কি গো, কথা কি অসুবিধা হচ্ছে বাবা? তাহলেই তো কিছু পাওয়া যাবে। জলসার নামে বাজার বাজার আর মেলা মেলা। আপনাদের এখানে তো কম বাজার বসেছে, এমন এমন মাহফিলে যায় তো বাবা বিরাট 1 লক্ষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকার বাজেট থাকে জলসার। সে জায়গায় গিয়ে দেখি না বড় বড় প্যান্ডেল, মানে প্যান্ডেল অনুপাতের লোক তেমন নেই, সব নারী আর পুরুষ সব বাজারে বাজারে গিজ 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 করছে, গা গলানো যায় না, হেঁটে আসা যায় না, মনে হয় ট্রাফিক পুলিশ দিলে খুব ভালো হয় বাজারে। আল্লাহ পাক অনেকটা আপনাদেরকে ভালো রেখেছেন, আপনারা তাকদীর বলা নসিব বলা। বাবা আমরা পরিবর্তন হই, পরিবর্তনের পথটা ধরে নিই, আমরা এক হই, আমরা একতা হই, আমরা বিভেদ ভুলে যাই, দ্বন্দ্ব ভুলে যাই। আমরা এই বার্তাটা দিয়ে দিই যে আমরা মুসলমান সব ভাই ভাই এক। নইলে এই যে বিল পাশ হয়েছে ওয়াকাফ বিরোধী বিল, এই যে কি একটা মারাত্মক মানে জঘন্য জিনিস, মারাত্মক ভাইরাস, হয়তো আপনারা জানেন না। আপনি যে মসজিদে আছেন মাতোয়ালি, মসজিদে আছেন মুয়াজ্জিন ইমাম, এই আপনার এই অধিকার আর থাকবে না। আপনার গোরস্থানায় কবরস্থানে আপনার শুতে দেবে না, বলে জায়গা কম হয়ে যাচ্ছে, মাটি মুসলমানেরা মাটি দিয়ে দিয়ে জায়গা কমে যাচ্ছে, সব পুড়িয়ে দাও, সব গঙ্গায় ভাসিয়ে দাও। তখন কি করবে? এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া দরকার আছে না নাই বলেন? আছে তো নাকি? তৈরি হন, যখন কোনো মিটিং সিটিং হবে, যখন কোনো সংগঠন ডাকবে, আমরা যাব তো নাকি? ইনশাল্লাহ যাবেন। জি, মনে করবেন না যে কি হবে ওখানে গিয়ে, কি হবে ওখানে গিয়ে। কৃষক বিল বাতিলের পথে, বাতিলের জন্য নেমেছিল হাজার হাজার লক্ষ লক্ষ চাষি ভাইয়েরা।
শেষ পর্যন্ত কেন্দ্র সরকার ওই বিল ক্যান্সেল করতে বাধ্য হয়েছে, বাতিল করতে বাধ্য হয়েছে। যদি আমরা মুসলমান সবাই এক হই, মুসলমান শুধু নয়, আমাদের হিন্দু ভাইরা অনেক আছে যারা প্রকৃত মানে ধর্ম মানে, যারা প্রকৃত হিন্দু ধর্ম মানে, তো ওরা বিভেদ চায় না, ওরা এইসব বিল চায় না। ওরা চায় যে আমরা এক থাকবো, এলাকার হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা সবাই এক থাকবো, আমরা এমন করে বিভেদ তৈরি করব না, আমরা সবাই মিলে এক হই, আমরা পরিবর্তন হই, পরিবর্তনের পথটা ধরে দিই। আল্লাহ পাক কোরআন পাকে বললেন রে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতানা ফাআইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও ভাইজানেরা, আল্লাহ পাক বললেন রে, এ আমার বান্দা বান্দিরা, তোমরা কেমন করে আমি আল্লাহ পাক আমার নাফরমানি করো, আমি আল্লাহ পাক আমার শিরকি কুফরি করো, তোমরা ছিলে মরা মৃত মৃত মৃত, আমি আল্লাহ পাক তোমাদেরকে জীবিত জিন্দা করেছি। সুম্মা ইউমিতুকুম, আবার বান্দা বান্দি তোমরা মারা যাবে, মরে যাবে, মারা যাবে, মরে যাবে মানে শেষ হয়ে যাবে না, না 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 না। আমি আল্লাহ পাক আবার জানিয়ে দিলাম, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ পাক আবার তোমাদেরকে জীবিত জিন্দা করব। কেন বান্দা তোমাদেরকে জীবিত জিন্দা করব? কেন তোমাদেরকে জীবিত জিন্দা করব? আল্লাহ পাক পরক্ষণে আবার বলতে লাগলে রে, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ পাক আমার কাছে আবার ফিরে আসতে হবে। ও ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, কেন আল্লাহর কাছে ফিরে আসতে হবে? কেন আল্লাহ এমন করে ডাক দেবে রে? কেন আল্লাহর কাছে যেতে হবে? আল্লাহ পাক কোরআন পাকে অপর একটা জায়গায় জানিয়ে দিলে রে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আল্লাহ পাক ভালো মন্দের উপরে যাররা যাররা চুল চুল পরিমাণ হিসাব নেব, আমি আল্লাহ পাক কাউকে হিসাবই করব না। ও জওয়ানেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, চলে যাব, চলে যাব, এ দুনিয়ায় আমরা কেউ থাকবো না, সকলকে যেতে হবে। সঙ্গে আমার ছেলে যাবে না, মেয়ে যাবে না, বিবি যাবে না, এমন করে টাকা যাবে না, গাড়ি বাড়ি যাবে না, সঙ্গে যাবে নেক আমাল, নেক আমাল। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সম্মুখে পার হতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, জবাব দিয়ে হতে হবে। বাবা কি এমন আমল করেছে বলুন, কি এমন ইবাদত করেছে বলুন, কিছুই করতে পারিনি। তবে আজকে যদি এমন করে বিশ্ব নবীকে ভালোবেসে, বিশ্ব নবীকে মহব্বত করে এই মাহফিলে আসতে পারি, বসতে পারি, কিয়ামতের ময়দানে হাসরের দিনেতে আমার আল্লাহ পাক আমার নবীর খাতিরে এই মাহফিলের বিনিময় আমার আপনার জন্য এমন করে নাজাতের ওসিলা বানাতে পারে না পারে বলুন? পারে না? এই বিশ্বাস হয়তো নেই আমাদের। আমরা এসেছি, বসেছি কার মহাব্বতে? হ্যাঁ, নবীর মহাব্বতে, তাই তো? সময় দিচ্ছি কার মহাব্বতে? নবীর মহব্বতে। বাবা, যে নবী ছাড়া আল্লাহ পাক কিছু করেননি, আগামী তো করবেন না, সেই নবীর মহব্বত অন্তরে যদি থাকে আল্লাহ পাক পার করতে পারেন না? বলে হুজুর নামাজ পড়বো না, নবীকে মহব্বত করে একদিন জলসায় বসে পার হতে পারবো? জি, নামাজটা আল্লাহর বিধান হুকুম ফরজ করতেই হবে। জি, এখন নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, এখন নবীর মহব্বত অন্তরে নাই, কি গো পার হওয়া সম্ভব কি? কলেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু এখানে আমি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আর আমি পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ব না। ইমানদার বলা যাবে? ইমান আনা যাবে কি? না না না। তাহলে আমার আল্লাহ পাক নবীর নামটা নামের সঙ্গে জড়িয়ে দিলেন কেন? আল্লাহ যেমন ইমান, নবীও ইমান। আল্লাহকে এক বলে স্বীকার করা, জবান দিয়ে বলা, অন্তর থেকে মেনে নেওয়া, ওই রকম নবীর নামটা জবান দিয়ে বলা, অন্তর থেকে নবী বলে মেনে নেওয়াটাই হলো ইমানদার। ইমানদার। আর এই ইমান আনলে পরেই তো নামাজ পড়লে নামাজ কবুল হবে, নবীকে অন্তরে রাখলে পরেই তো রোজা রাখলে রোজাটা আল্লাহ পাকের দরবারে কবুলিয়াত, নইলে কিন্তু নবী ছাড়া কিছুই পাওয়া যাবে না। এখন এই যে জায়গায় আমরা এসেছি, বসেছি, সময় দিচ্ছি, এই জায়গায় বসলে নবীকে পাওয়া যায় তো নাকি?
যে এ জায়গায় সময় দিলে আমার নবীর মহব্বত অন্তরে আসে তো নাকি? যে ওই জন্য করে এই সমস্ত মাহফিল হয়, আমরা সে জায়গায় যাই, সময় দেই, বসি, কারণ নবীর প্রেমের দরকার আছে। আল্লাহ পাক কোরআন পাকে বললে রে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ আমার হাবিব, আপনি জানিয়ে দিন, আপনার যদি কোনো উম্মাত উম্মতে আমি আল্লাহ পাক আমাকে পেতে চাই, আমাকে ভালোবাসতে চায়, আল্লাহ পাক সর্বপ্রথমে বললেন, হাবিব রে, আপনি বলে দে রে, আপনাকে যেন ইত্তেবা করে, আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে, আপনাকে ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহ পাক ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক আমাকে ভালোবাসা হবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, নবীকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আর আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ পাক পরক্ষণে ওয়াফা দিয়ে দিলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক আমার নাম গফফার, আমি আল্লাহ পাক আমার নাম গফুর, আমি আল্লাহ পাক আমার নাম রহমান, আমি আল্লাহ পাক আমার নাম রহিম। এ নামের ওসিলা করে, নামের বিনিময় আমার ভালোবাসতে বলা নবীর উম্মাত উম্মতি দিগদেরকে জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।